গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। দেখো এদিকে সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে। দিদি কদিন ধরে কাজে আসছিল না, অবশেষে বাসন ধুয়ে কাজ বাগিয়ে নিয়েছি। এদিকে দেখো রান্নার গ্যাস আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এদিকে এই যে জিরে জল ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায়, ওটা এখন আমি বাটিতে বসিয়ে দেবো ফোটার জন্য। চতুর্দিকে জলে জলময়, কী অবস্থা দেখো, বৃষ্টি এক নাগাড়ে হয়ে যাচ্ছে। এদিকে মেঘের অবস্থাও দেখো, আর এই কচি বোনগুলো যত জল পাচ্ছে উপর দিকে উঠে পড়ছে। যাই হোক, এদিকে রান্নাঘরের কাজটা মিটেছে। ঘর ঝাঁট দেওয়া, বাগানো, গোছানো, গুছিয়ে বাগিয়ে ঘরগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে তারপর ঘরগুলো মুছবো। এদিকে বেটুরামের ঠান্ডাতে কাশি হচ্ছে, শরীরটা একদম ভালো নেই। আর এই ওয়েদারে কেই বা ভালো আছে, কিছু না কিছু সবার হচ্ছে। বেটুরাম উঠে পড়েছে, বিছানাটা বাগানো হয়নি। বিছানাটা না বাগালে যেন ভালো লাগে না, মনে হয় যেন ঘর পরিষ্কার করা হয়নি। যাই হোক, চলো বিছানাটা বাগিয়ে নিই। চতুর্দিকে জলে জলময়, কিছু করার নেই, কিছুই করার নেই, কি আর করা যাবে। যাই হোক, তবু সকালবেলা দরজা জানলা না খুললে ভালো লাগে না। বিছানাটা এবার আস্তে আস্তে বাগিয়ে নিতে হবে। বিছানা দেখো আমার ঝাড়া বাগানো গোছানো হয়ে গেছে। এদিকে দেখো কত জল হয়েছে, চতুর্দিকে দেখো শুধু জল, রাস্তায় জল জমে যাচ্ছে। কালকে রাত্রে এত জল হয়েছে সকাল পর্যন্ত প্রচুর পরিমাণে। এই সামনে আমাদের কিন্তু জল জমে না, এতটা জল হয়েছে যে দেখো এখানেও জল দাঁড়িয়ে গেছে। কি আর করা যাবে। বেটুরামের এই যে কাশি হলে শরীর খারাপ হলে আমার ভালো লাগে না। যাই হোক, ছেলেটা আমার ছুটে হেঁটে খেলা করে, কিন্তু শরীর খারাপ হলে আর কি ভালো লাগে বলো তো। আর ওর কাশি শুরু হলে কমতেই চায় না। যাই হোক, জিরে জলটা আমার হয়ে গেছে, লেবু কেটে নিয়েছি। লেবুটা কিন্তু এখন আমি দিয়ে দেব। দিয়ে আমি এই লেবু জলটা এক গ্লাস খেয়ে নেবো সকালবেলায়। তারপর তো বাকি কাজ আছেই, একের পর এক একের পর এক কাজ আছে। বেটুরাম বলছে, মা আমার সর্দি মুখে ভালো লাগছে না, ওকে একটু ম্যাগি করে দে। সর্দি মুখে কাশি হচ্ছে, গরম গরম খাবে, ভালো লাগবে। যাই হোক, বলছে মা আমি আজকে দুধ খাবো। হাতে করে ভাঙতে পারলাম না, এক হাতে দিয়ে দিলাম। জলে ফুটলে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
যাই হোক, ম্যাগিটা হতে থাক, ও গরম গরম চামচে করে একটু খেতে থাকবে। বসিয়ে দিয়েছি, দেখো মশলাটা দিয়ে দিলাম। আমি ম্যাগি খেতে একদম পছন্দ করি না, কিন্তু আমার বেটু খেতে খুব পছন্দ করে। দেখো একটুখানি জল দিয়েছি, আস্তে আস্তে একটু সস দিয়ে দিলে বেশ সুন্দর লাগে খেতে। ওকে কিন্তু দিয়ে দেবো। দেখো সুন্দর হয়েছে না? আর একটু চুল পাড়া বেশ চামচে করে চুমকে খাবে, ভালো লাগবে। গরম গরম গলা দিয়ে ঘিলবে যখন, খেতে ভালো লাগবে। এদিকে দেখো আমার কিন্তু ম্যাগিটা পুরো একদম সুন্দর হয়ে গেছে। আর বেশি ঘাঁটা হয়ে গেলে ও আবার খেতে চায় না। এদিকে দেখো কমপ্লিট হয়ে গেছে। দেখো সুন্দর হয়েছে না? কালারটাও বেশ সুন্দর একটু হয়েছে। একটুখানি সস দিয়েছি, তার উপরে একটু সস ছড়িয়ে দিতে হবে, নাহলে আবার খাবে না। আর সসটাও আমার শেষ হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো একটু কলাই সিদ্ধ করেছিলাম তো আগে, সেই কলাই সিদ্ধ ছিল, গোটা মুসুর সিদ্ধ একটুখানি মাখিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে চা দিয়ে খাবো, বসে পড়েছি। তোমাদের দাদাকেও দিয়েছি, আমিও খেতে বসেছি। তো কলাই সিদ্ধ মাখিয়ে গরম গরম একটু চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। খেয়ে দে, তারপর তো আর বাকি কাজ তো এখন আছেই, একটার পর একটা তো হতেই থাকবে, তাই না? আর এই সকালবেলা বাসি কলাই সিদ্ধ দিয়ে ফ্রিজের মধ্যে ছিল, কিন্তু বেশ ভালোই লাগে মুড়ির সাথে মাখিয়ে খেতে, মন্দ লাগে না। সাথে যদি কাঁচা লঙ্কা থাকে আর তো দেখতেই হবে না। দেখো বেশ সুন্দর করে কিন্তু মাখাতে হবে। কলাই সিদ্ধ মানে বেশ ভালো করে মুড়ি মাখিয়ে নিয়ে এবার আস্তে আস্তে খাওয়া। ওদিকে দুধ এসে গেছিলো, দুধ নিয়ে নিলাম, দুধটা নিয়ে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হচ্ছে, এদিকে দেখো গাজর আলু আমি কেটে নিয়েছি, ওদিকে উচ্ছে কেটে নিয়েছি, মুসুর ডাল বসিয়েছি। রান্নাটা আমি কিন্তু চাপিয়ে দিয়েছি। মুসুর ডাল, একটু গাজর আলু দিয়ে মুসুরের ডাল হবে। হ্যাঁ, তার আগে আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসেই আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। ওদিকে ঠাকুর দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো ফ্রিজের মধ্যে অল্প চিকেন ছিল, চিকেনটা বার করে রেখেছি। ওটাকে কিন্তু আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। দেখো ওদিকে ডাল হয়ে গেছে, এদিকে পেঁয়াজ ভাজছি আমি কিন্তু এবার।
চিকেনটা রান্না করব, তার সাথে একটুখানি পোস্ত করব, পেঁয়াজ পোস্ত করব, আর আলু দিয়ে গাজর দিয়ে একটা মুসুরের ডাল করেছি। আর এটা দেখো পেঁয়াজ পোস্ত করব। আর এদিকে দেখো অল্প আলু দিয়েছি আর একটু পেঁয়াজ ভাজা করছি। আলু পেঁয়াজ ভেজে মশলাটা তো মাংসটা রেডি করা আছে, সেটা শুধু একটু কষা করে নেবো। আমার বেটুরাম ওই ডাল আর পেঁয়াজ পোস্ত দিয়ে খেয়ে নেবে। আর এদিকে দেখো চিকেনটা আমাদের জন্য কষা করছি। লাস্টে আমি কিন্তু ভাতটা চাপাবো, যেহেতু দুবেলার জন্যই ভাতটা হবে, ওই জন্য আমি একটু লাস্টে ভাতটা চাপাচ্ছি। দেখো এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটা কষতে থাকবো। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষবো, মশলাটাও কিন্তু ভালো মাংসের মধ্যে ঢুকে যাবে আর মাংসটাও আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসবে, আর মশলার যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে।
এটা কাচানো আছে।
এদিকে দেখো আমার বেটুরামকে স্নান করিয়ে দিয়েছি, কাশি হচ্ছে, কালকে স্নান করেনি, আজকে স্নান করে দিয়েছি, দিয়ে ভালো করে দেখো পরিষ্কার করে দিয়েছি।
না গো, এটা কালকে পড়েছিলাম। আমি যেটা পড়েছিলি সেটা বাইরে বার করে দিয়েছি। ও তুই, এটা আমি একদম ভাঁজ করে গুছিয়ে রেখেছি রে।
গরম জল করেছিলাম, গরম জলে আমি কিন্তু মিক্সড করে স্নান করিয়ে দিয়েছি। এদিকে দেখো চিকেনটা কিন্তু আমার হচ্ছে, দেখো কি সুন্দর কালারটা এসেছে না। অল্প একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি, ধনে পাতা দিলে বেশ ভালো লাগে গন্ধটা। মাংসটা দেখো বেশ সুন্দর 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 লাগছে না, একটু গ্রেভি গ্রেভি ভালো লাগছে খেতে। তো আর একটু হয়ে গেছে, দেখো মাংসটা আমার বুঝতে পারা যাচ্ছে মাংসটা হয়ে গেছে। এদিকে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল পোস্ত আর তার সাথে কষা চিকেন। আর কি চাই বলো? চলো এবার ঝটাপট খাবারটা ফাইনালি সাজিয়ে নেওয়া যাক। বললাম না শেষে ভাতটা করেছি, আর গরম ভাত থাকলে সত্যিই তখন যেন মনে হয় অল্প তরকারিতেও ভাত খেয়ে নেওয়া যায়। ভাত যদি গরম থাকে, গরম ভাতের একটা আলাদা স্বাদ লাগে, আলু ভাতে দিয়েও কিন্তু সুন্দর ভাত খাওয়া যায়। তো যাই হোক দেখো গরম গরম ভাত তরকারিও কিন্তু হয়ে গেছে। তো এবার ফাইনালি খাবারটা সাজিয়ে নিই। লেবু কেটে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ তো আছেই। আর ওই যে উচ্ছেগুলো কেটে রেখেছিলাম ওগুলো কিন্তু একটুখানি সিদ্ধ করে নিয়েছি। একটু হালকা অল্প তেল, অল্প নুন হলুদ দিয়ে কিন্তু একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ওটাই মরতে মরতে, জলটা মরতে মরতে ওটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। তার সাথে ওই যে আমার বেটু পেঁয়াজ পোস্ত, জানো তো তোমরা সবাই, ও তো খায় না, চিকেনও খায় না, মাছ সেইভাবে খেতেই চায় না, খায় তবু মাছটা জোর করে খাওয়াই, কিন্তু চিকেন একদমই খায় না। এই গাজর আলু দিয়ে ডাল করেছি, একদম চাপ চাপ করে ডাল করেছি, আর তার সাথে পেঁয়াজ পোস্ত, কিন্তু দিব্যি ভালো ভাত খাবে, এত সুন্দর ভাত খাবে, ও আর কিছুই বলবে না। এদিকে তার সাথে দেখো আমাদের জন্য চিকেন করেছি। যাই হোক, আমারও চিকেন হলে আর ডালও লাগবে না, কিছুই লাগবে না।
ফাইনালি কিন্তু আমার খাবারটা সাজানো হয়ে গেছে। আর এই যে বেটুকে একটু আম কেটে দিয়েছি। আমার বেটু ফল পাগল ছেলে, যে কোনো ফল দেবে, সারাক্ষণ যদি ফল নিয়ে বসিয়ে দাও ও কিন্তু ফল নিয়ে বসে থাকবে। তার মধ্যেই যে সব থেকে ভালোবাসে আম, আম কেটে দিয়েছি, তাহলে তো আর কোনো কথাই নেই। ব্যাস, ব্যাপারটা একবারে জমে ক্ষীর, কী বলো? <laughs> আসলে যে যেটা খেতে পছন্দ করে। যাই হোক, রান্না তো মোটামুটি হয়ে গেছে, এবার খেতে বসার পালা। দেখতে দেখতে কিন্তু বেশ বেলা হয়ে গেছে জানো। সমস্ত কাজ একা হাতে সেরে বেটুকে সামলে তারপর রান্না বান্না করা, দৌড় ঝাঁপ দৌড় ঝাঁপ করতে করতে সব কিছু করা।
এ তুই খেলে খেতে বসে পড়। শুনতে তুই তো চিকেন খাবি না।
আর আমার তো কেউ হেল্প করার নেই, ভিডিও সেই আমাকে হাতে ধরেই তুলতে হয়।
আমি খেয়ে নেবো। মানে সত্যি।
সন্ধ্যেবেলায় ভাবলাম একটু লুচি ছাঁকি, বিকেল বিকেল আমি একটুখানি বেরোবো, তার মধ্যে ভাবলাম যে লুচিগুলো একটু ছেঁকে নিই।
হুম।
ব্যাস, ওই যে একটু লুচি, গরম গরম লুচি ছেঁকে নিলাম, রাত্রের জন্য হয়ে যাবে। বেটুরাম গরম গরম লুচি খুব ভালোবাসে খেতে, পরোটা একদম খেতে চায় না। দেখো লুচিগুলো কিন্তু আমার হয়ে গেছে। তাড়াতাড়ি করে একটুখানি ময়দাটা মেখে নিয়েছিলাম। আর ময়দা যদি সুন্দর করে মেখে বেলে নেওয়া হয়, লুচি ছাঁকতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাই না বলো? তো সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে ভিডিওটা শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। একটুখানি এসে গরম গরম একটু আলুর দম করে নিয়েছি।